জি বলেন।
আমাদের অনেক ক্ষুধা লাগছে।
আমার নাম ভালোবাসা।
আর আমি সফলতা।
আর আমি হচ্ছি ধন সম্পদ।
আচ্ছা ঠিক আছে, ভিতরে এসে খেয়ে যান।
না, আমাদের তিনজনের মধ্যে শুধু একজনকে নিতে পারবেন।
ঠিক আছে, আপনারা এখানে একটু দাঁড়ান, আমি আসতেছি। এই যে শুনেন, বাইরে তিনজন লোক এসেছে, তারা তিনজন অনেক ক্ষুধার্ত, তাদেরকে ভিতরে আসতে বলবো?
ঠিক আছে, ওদেরকে ভিতরে নিয়ে আসো।
ওদের মধ্যে একজনের নাম হচ্ছে ভালোবাসা, আর একজনের নাম সফলতা, অন্য একজনের নাম ধন সম্পদ। ওরা বললো ওদের মধ্যে একজনকে আনতে পারবো।
আচ্ছা, তুমি কাকে ডাকতে চাচ্ছ?
আমি ভাবতেছি ধন সম্পদকে ডেকে নিয়ে আসি। ধন সম্পদ থাকলে সবকিছু হবে।
আরে না, তুমি ভালোবাসাকে ডেকে নিয়ে আসো।
আরে না, ধন সম্পদকেই ভিতরে নিয়ে আসি।
না আয়শা, তুমি ভালোবাসাকে ডেকে নিয়ে আসো।
আপনাদের মধ্যে যার নাম ভালোবাসা, সে আসেন। আরে ওরা তো তিনজন চলে এসেছে।
শুনো আয়শা, আমরা যদি সফলতার ধন সম্পদকে ডাকতাম তাহলে ওই দুজন আর আসতো না, কিন্তু আমরা তো ভালোবাসাকে আনছি। যদি ভালোবাসা থাকে তাহলে সফলতা আসবে, আর সফলতার সাথে সাথে ধন সম্পদ তো আসবেই। লোভী ব্যক্তিকে আল্লাহ কখনো পছন্দ করেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।